অধিবেশন চলাকালে সার্বিয়ার পার্লামেন্টে স্মোক গ্রেনেড ছুড়েছে বিরোধী দলীয় আইন প্রণেতারা। সরকারের বিরুদ্ধে চলা শিক্ষার্থী ও সাধারণ মানুষের বিক্ষোভের সমর্থনে এ হামলা চালানো হয়। এই ঘটনায় আহত হন দুই সংসদ সদস্য।
বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতির মাঝেই এক কালো অধ্যায়ের সাক্ষী হল সার্বিয়ার পার্লামেন্ট। সংসদে সরকার আর বিরোধীদের বাকবিতণ্ডা থেকে হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুপক্ষ। এক পর্যায়ে সরকার দলীয় এমপিদের লক্ষ্য করে স্মোক গ্রেনেড আর টিয়ার গ্যাস ছোড়ে বিরোধীরা। মুহূর্তেই ধোঁয়ায় ছেয়ে যায় পার্লামেন্ট কক্ষ। এ সময় স্ট্রোক করেন এক এমপি, আহত হন আরও দুজন। দেশটিতে গেল 4 মাস ধরে সরকারের দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করছে শিক্ষার্থীরা। এতে যোগ দিয়েছেন কৃষক, মজুর সহ সাধারণ মানুষ, যাদের পক্ষ নিয়েই সরকারি দলের ওপর পার্লামেন্টে নজিরবিহীন এ হামলা চালান বিরোধীরা। মঙ্গলবার প্রধানমন্ত্রীর পদত্যাগ ছাড়াও একাধিক